আসসালামু আলাইকুম। হ্যালো পেরেক জনগণ, কেমন আছেন সবাই? আজকে আমার খাবার তালিকায় ছিল fried rice, chicken wings, chicken fry এবং চিকেন বল দিয়ে বানানো কোনো এক ধরনের কারি। আমি সাধারণত চিকেন উইংসের মধ্যে একটু বেশি পরিমাণে কাঁচা মরিচ দিয়ে খেতে পছন্দ করি। যাই হোক, আজকের খাবারের মূল টপিক কিন্তু চিকেন নয়। আমি আজকে ফ্রাইড রাইস নিয়ে একটু জ্ঞান ছিটাছিটি করব। এই ফ্রাইড রাইস মূলত আবিষ্কার হয়েছিল চীনের সুই নামক একটা সাম্রাজ্য থেকে। তারপর আস্তে আস্তে এই খাবারটি পুরো এশিয়াতেই ছড়িয়ে পড়তে থাকে। পুরো এশিয়া জুড়ে এই খাবারটি খাওয়া হইলেও দক্ষিণ পূর্ব এশিয়াতে এই খাবারটির জনপ্রিয়তা একটু বেশি। এই খাবারটি মূলত আবিষ্কার হয়েছিল আগের দিনে রেখে দেওয়া ভাতকে হালকা তেলে ভেজে খেয়ে ফেলার জন্য, যেটা এখনকার আমাদের মা খালারা করে থাকেন। আগের দিনের বেঁচে যাওয়া ভাতগুলাকে হালকা ডিম দিয়ে ভেজে সকালবেলা ভাত ভাজা হিসাবে চালিয়ে দেওয়া হয়। আর এইটাই মূলত এই ফ্রাইড রাইস আবিষ্কারের কারণ ছিল। পরবর্তীতে অবশ্য এটার স্বাদ বাড়ানোর জন্য এতে ডিম, মাংস, সবজি এই সমস্ত খাবারগুলা অ্যাড করা হয়। এশিয়ার মধ্যেই এই খাবারটিকে নানান দেশে নানান নামে ডাকা হয়। যেমন কম্বোডিয়াতে এটিকে বাই চা বলে ডাকা হয় এবং কোরিয়াতে এই খাবারটিকে কিমচি বকুমবাপ নামে সম্বোধিত করা হয়। পেরুতে ডাকা হয় বৌচা নামে, আর বুর্মাতে ডাকা হয় হতামিন গাও নামে। এইগুলাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে থাইরা এই খাবারটাকে কাউ পাত নামে ডাকে। এই নামটা শুনতে আমার কাছে খুবই বিচ্ছিরি লেগেছে। যাই হোক, অনেক জ্ঞান বাটাবাটি হয়ে গিয়েছে। এবার একটু খাবারের প্রশংসায় আসি। কিছুদিন ধরে গরুর মাংস বেশি খেতে খেতে আজকে ভাবলাম আর গরুর মাংস খাওয়া যাবে না, শুধু চিকেন খাইতে হবে। আমার শরীরের ওজন হিসেবে প্রতিদিন সত্তর থেকে আশি গ্রাম প্রোটিন খাওয়ার দরকার। আর আমার মাংস খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি বেশিরভাগ সময় চেষ্টা করি ডিম দিয়েই এই প্রোটিনের চাহিদাটা পূরণ করে ফেলার জন্য। আবার সামনে যদি মাংস চলেই আসে তখন আবার খুব একটা ছাড়ও দিতে মন চায় না, আর তখন মাংস দিয়েই প্রোটিনের চাহিদাটা পূরণ করে ফেলার চেষ্টা করি। একজন মানুষের দিনে তার ওজন হিসাবে প্রতি কেজির জন্য অন্তত এক গ্রাম করে প্রোটিন খাওয়ার দরকার, না হইলে মাংস এবং হাড়ের ক্ষতি হইতে পারে। আমি জানি আমি কার্বোহাইড্রেট অনেক বেশি গ্রহণ করে থাকি, কিন্তু তারপরও চেষ্টা করি প্রোটিনের মাত্রাটাও পূরণ করার জন্য। তাই যারা যারা মাসেলের ক্ষতি করতে চান না, আপনার ওজনের হিসাবে প্রতিদিন প্রোটিন গ্রহণ করার চেষ্টা করবেন। আজকের মতো খাওয়া দাওয়া এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।